পানিতে
এই দেখেন পানির মধ্যে কিন্তু ডুবিয়ে দেওয়া হলো চমৎকার এই ফোনটি। ভাইয়ারা যেটা বলছে 60 দিন নাকি পানির নিচে রাখা যায়, ছবি তোলা যাবে, ভিডিও করা যাবে। চমৎকার এই ফোনটি আবার নিতে পারবেন আপনি কিস্তির সুবিধা, তাই তো?
কিস্তির মধ্যেও আছে ৩০০০ টাকা ডিসকাউন্ট, কিস্তির মাধ্যমে নিলেও ডিসকাউন্ট ওই অ্যামাউন্টের উপরেই থাকবে।
3000 টাকা কিস্তির মাধ্যমে নিলেও 3000 টাকা ডিসকাউন্ট থাকবে। এটাও কি কিস্তিতে নেওয়া যাবে ভাইয়া?
এটাও কিস্তি দিয়ে ৩৮০০ নিয়ে আসলে এই ফোনটা নিয়ে নিতে পারেন ৩৮০০।
3800 টাকা, মাত্র 3000। আমরা শুরুতেই বলেছিলাম 3800 টাকার মতো ডাউন পেমেন্ট করেই কিন্তু এই ফোনটা আপনি চাইলে কত মাসের কিস্তিতে?
আর ৪ মাস, ৬ মাস, ৯ মাস, ৯ মাসেও নিতে পারেন।
9 মাসেও নিতে পারবে চাইলে।
এই ফোনটা যারা তারেক টেলিকম থেকে পারচেজ করবে তাদের জন্য এক্সপেন্সিভ গিফট আছে ভাই।
ওয়াও, মোটিভ 6 Pro,
রিভার্সনের আপনার motive 6 Pro, যেটা ৬ মাসের ওয়ারেন্টি সহ আপনি এটা কিন্তু পাচ্ছেন হলো ওয়াটারপ্রুফ, এটাও ওয়াটারপ্রুফ, ফোনও ওয়াটারপ্রুফ ভাই, দুইটাই ওয়াটারপ্রুফ পাচ্ছেন। আবার সবচেয়ে বড় শুধু এটাই তার নয়, এর বাইরেও কিন্তু আপনাকে সেলফি ট্রাইপড এবং এর বাইরেও ৭টা mandatory glass, headphone, stand, OTG cable, touchpad, ৭টা গিফট তো থাকবে। এর বাইরেও কিন্তু ভাই কুপন অফারটা দিয়ে দিব, ৫০ থেকে ১০০০ টাকা ক্যাশব্যাক নাহলে ইনস্ট্যান্ট গিফট এটা থাকছে।
কুপন অফার, ওয়াও দুর্দান্ত। হ্যাঁ,
এবং এই ফোনটা এতগুলি গিফট কিভাবে নেবেন, এর সাথেও কিন্তু আপনার একটা ব্যাকপ্যাক দিয়ে দিচ্ছি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। রিয়েলমি ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা বেস্ট অফার প্রাইসে রিয়েলমির অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য দুর্দান্ত অফার নিয়ে চলে আসলাম আবারও তারেক টেলিকমে। ভিউয়ার্স, এখানে কিন্তু একেবারে লোয়েস্ট প্রাইস থেকে শুরু করে মিড প্রাইস এবং প্রিমিয়াম যে ফোনগুলো, প্রত্যেকটা ফোনই বেস্ট অফার প্রাইসে এবং বেস্ট গিফট সহকারে পেয়ে যাবেন এবং এখান থেকে পেয়ে যাবেন কিস্তির সুবিধা। হ্যাঁ ভিউয়ার্স, মাত্র 3800 টাকা সর্বনিম্ন ডাউন পেমেন্ট করে সহজ কিছু ডকুমেন্ট দিয়ে যে কোনো ফোনই কিস্তির মাধ্যমে এখান থেকে নিতে পারবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে তারেক টেলিকম, আর শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 বাস স্ট্যান্ডের একেবারে পাশে আসলে আপনারা পেয়ে যাবেন মিং বিউটি পার্লার, তার ঠিক নিচে সমিত ভবনের 2 ও 9 নং দোকান তারেক টেলিকম পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন মোমিন ভাইকে। মূলত মোমিন ভাই কিন্তু আজকে আমাদেরকে এই পুরো ভিডিওতে তাদের কাছে যে রিয়েলমির ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপনার প্রাইস কেমন, ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণা চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটা শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, বলছিলাম আমার সামনে দেখছেন মোহন ভাইকে দেখতে পাচ্ছেন রিয়েলমি সব অফিসিয়াল ফোনগুলো। ভাই, আজকে আমাদের ভিডিওর জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
ভাই। ফ্ল্যাগশিপ মডেল দিয়ে দেখাবো, ফ্ল্যাগশিপ মডেল ভাই, একদম ফ্ল্যাগশিপ মডেল, দামি দিয়ে শুরু করবো ভাই।
ফ্ল্যাগশিপ মডেল আগে দেখাবেন, আগে দামি দিয়ে শুরু করবেন, কম দামি পরে দেখাবেন।
এখন হলো কথা কি, আমাদের কিন্তু ম্যাক্সিমাম সবাই চাচ্ছিল যে রিয়েলমির মধ্যে কার্ভ নিয়ে আসেন না কেন, এটা কিন্তু ভাই কার্ভ দেখেন, সামনের দিকে দিয়ে ঘুরে দেখেন পুরা কার্ভ।
হ্যাঁ হ্যাঁ, ওকে, একদম দুর্দান্ত,
আর ডিজাইন লুকের দিক দিয়ে আপনি কোনো কমতি নাই, এটা আপনার মার্বেল পাথরের মতো ডিজাইন দিয়েছে, পুরো অস্থির।
অস্থির ভাই। একটা প্রিমিয়াম একটা ফ্ল্যাগশিপ বলতে একটা ফোন যা বোঝায় আমরা এই ফোনটার মধ্যে তা পাচ্ছি কিন্তু।
আবার রাইট, আবার সব কিছু পাবেন।
হ্যাঁ
আবার দ্বিতীয়ত এটার মধ্যে একটা ফোনে যা যা থাকা দরকার, যেরকম আপনার ওয়াটারপ্রুফ দিয়েছে, IP69 Pro waterproof segment পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন। এই প্রাইসের মধ্যে আপনি পাচ্ছেন হলো 5G chipset use করা হয়েছে, 7 জেন Qualcomm Snapdragon 7 gen ভাই এটার মধ্যে ইউজ করা হয়েছে।
হ্যাঁ
এবং এই এইটার মধ্যে আপনি ক্যামেরা পাচ্ছেন সামনে পিছিয়ে দুই দিকে 50 ভাই।
হুম হুম
অনেকে চায় যে সামনের দিকে কিন্তু ক্যামেরাটা যাতে একটু বেশি থাকে, এটার মধ্যে কিন্তু পাচ্ছেন 50 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে।
হুম হুম
এবং এই ফোনটা যারা তারেক টেলিকম থেকে পারচেজ করবে তাদের জন্য এক্সপেন্সিভ গিফট আছে ভাই।
ওয়াও, মোটিভ 6 Pro।
রিভার্সনের আপনার Motive 6 Pro, যেটা 6 মাসের ওয়ারেন্টি সহ আপনি এটা কিন্তু পাচ্ছেন হলো ওয়াটারপ্রুফ, এটাও ওয়াটারপ্রুফ, ফোন ওয়াটারপ্রুফ ভাই, দুইটাই ওয়াটারপ্রুফ পাচ্ছেন।
হুম হুম
আবার সবচেয়ে বড় শুধু এইটাই তার নয়, এর বাইরেও কিন্তু আপনাকে সেলফি ট্রাইপড এবং এর বাইরেও 7টা mandatory glass, headphone, stand, OTG cable, touchpad, 7টা গিফট তো থাকবে। এর বাইরেও কিন্তু ভাই কুপন অফারটা দিয়ে দিব, 50 থেকে 1000 টাকা ক্যাশব্যাক, নাহলে ইনস্ট্যান্ট গিফট এটা থাকছে।
কুপন অফার। ওয়াও, দুর্দান্ত। হ্যাঁ,
এবং এই ফোনটা এতগুলি গিফট কিভাবে নেবেন, এর সাথেও কিন্তু আপনার একটা ব্যাকপ্যাক দিয়ে দিচ্ছি।
ব্যাকপ্যাক
এবং যারা সংকোচন আছেন যে না টাকা নাই পকেটে, তারা কিন্তু আপনার 8000 টাকা নিয়ে আসলে এই ফোনটা পেয়ে যাবে।
৮,০০০ টাকা নিয়ে আসলেন।
8000 টাকা নিয়ে আসলে ফোনটা পেয়ে যাবে।
ওকে, দুর্দান্ত। হ্যাঁ,
এখন বলতে পারেন ভাই এটা কিভাবে সম্ভব? এটা কিন্তু আপনি পাচ্ছেন হলো ওনার ভোটার আইডি লাগবে অরিজিনালটা, বাসার একজনের ভোটার আইডি লাগবে, নমিনি যাকে দিবে, বিকাশের সিমটা লাগবে এবং সাথে তাকে জব আইডি কার্ড লাগবে। এই চারটা জিনিস হলে নিয়ে নিতে পারবে, চারটা নিয়ে নিতে পারবে।
চারটা জিনিস হইলেই হলো। ওকে, দুর্দান্ত। দেখেন এই চমৎকার ফোনটা আপনারা পাচ্ছেন যারা হচ্ছে বিগ স্টোরেজ এবং প্রিমিয়াম একটা ফোন চাচ্ছেন তাদের জন্য এই ফোনটা হতে পারে বেস্ট। এটা হচ্ছে Realme 15 Pro।
15 pro। এবং এইটার মধ্যে এখন বলতে পারেন যে প্রাইসটা কেমন হতে পারে, এটা পাচ্ছেন হলো আপনার 59,999, 12/256,
হ্যাঁ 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 12/256 ৫৯,৯৯০ টাকা।
99, 12।
আর যারা ডাউন পেমেন্ট করে কিস্তির মাধ্যমে নেবে কত টাকা ডাউন পেমেন্ট আসবে ভাইয়া?
তো ৮,৫০০ টাকা নিয়ে আসলে আপনি হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে।
হয়ে যাচ্ছে। ওকে, চমৎকার। আচ্ছা, এই প্রথম ফোনটা দেখে নিলাম যেটা ফ্ল্যাগশিপ একটা ফোন। ভাই নেক্সট আমাদের কোনটা দেখাবেন?
নেক্সট এটারই ছোট ভেরিয়েন্টটা, যেটা মিডিয়াম ভেরিয়েন্টটা 15 সিরিজ, 15 এটার মধ্যে দিয়েছে, এটার মধ্যে সেম 12/256 ইউজ করা হয়েছে এবং এটাও 5G chipset use করা হয়েছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ওয়াটারপ্রুফ, সামনে পিছিয়ে দুই দিকেও 50 মেগাপিক্সেল সেম ডিভাইস।
15। ওকে,
এবং এটা আবার ফ্ল্যাট ডিজাইন, কার্ভ না, বাট মিড রেঞ্জের মধ্যে বেস্ট ফোন। এটার মধ্যে আপনি পাচ্ছেন হলো রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনি, এটা পাচ্ছেন 44,900, 45,000-এর মধ্যে, 45,000-এর মধ্যে 12/256 আপনি ভেরিয়েন্ট পাচ্ছেন।
৪৫,০০০ টাকা। ওকে, দুর্দান্ত। হুম
এবং এটাও সেম, আপনি যদি তারেক টেলিকম থেকে পারচেস করেন, এটার সাথে আমরা কিন্তু এই যে ফ্ল্যাগশিপটা দিয়ে দিচ্ছি, মানে রিভার্সনের motive 6
দেখেন একটা রিভার্সনের মোটিভ 6 Pro, একটা ১ বছরের ওয়ারেন্টি সহ একটা স্মার্ট ওয়াচ সম্পূর্ণ ফ্রি থাকবে এই ফোনটা পারচেজ করলে, তাই তো?
তাই তো। আর এটাও ওয়াটারপ্রুফ, এটাও স্মার্ট ওয়াচটাও ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা,
এর বাইরেও কিন্তু আপনি পাচ্ছেন একটা সেলফি ট্রাইপড এবং এর বাইরেও 7টা mandatory glass, headphone, stand, OTG cable, touchpad এগুলো তো আছেই।
সেলফি স্টিক থাকবে,
এর বাইরেও এতগুলি গিফট কীভাবে নেবেন, একটা ব্যাকপ্যাকও আমরা দিয়ে দিচ্ছি।
ব্যাকপ্যাকও থাকবে। ওকে
এবং এর বাইরেও যারা অনেক সময় ডিসকাউন্ট চান, 50 থেকে 1000 টাকা ক্যাশব্যাক নাহলে ইনস্ট্যান্ট গিফট পাবেন।
ওকে, এটা হচ্ছে কত জিবি র্যাম রোম ভাই থাকবে এটার মধ্যে?
এটা পাচ্ছেন হলো 12/256 ভাই, প্রাইসটা হলো 44,999, 45,000।
12/256। অফিসিয়াল প্রাইসটা কত লঞ্চ করা হয়েছে? আর ডাউন পেমেন্ট কত করতে হবে কিস্তিতে নিলে?
ডাউন পেমেন্ট এটা আপনি পারবেন হলো ৬,৫০০ টাকা নিলেই হয়ে যাচ্ছে,
৬,৫০০ টাকার মতো আনলেই আপনি কিস্তির মাধ্যমে এই ফোনটা নিতে পারবেন।
এই ফোনটা পারচেস করতে পারবেন।
ওকে, চমৎকার।
যে মডেলটা দুলা ভাই দেখাবো আমরা 15T ভাই, একবারে ছোটোখাটোর মধ্যে বেস্ট ফোন।
15T।
কারণ অনেকে চাচ্ছে যে এখনকার ফোনগুলি কিন্তু সবই বড়, এখন সবাই চায় যে একটু বড় সাইজ, হ্যান্ডি এবং ছোট সাইজের মধ্যে আমার একটা ফোন দরকার, এটা আপনি খুব অনায়াসে চোখ বন্ধ করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, একটু হ্যান্ডি, একটু কম্প্যাক্ট সাইজের একটা ফোন।
এটার মধ্যে পাচ্ছেন হলো 8/256 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটাও 5G chipset, waterproof পাচ্ছেন, IP69 pro waterproof use করা হয়েছে। তারপরে এটার মধ্যে দিয়ে হচ্ছে হলো আপনার ডাইমাসিটি ইউজ করা এবং চিপসেটও হাই, গেমিং টেমিং সব কিছু স্মুথলি করতে পারবেন। আর এটার মধ্যেও সেম আপনার 50 মেগাপিক্সেল সামনেও পিছেও দুই দিকে 50 মেগাপিক্সেল, দুই দিকে 50 মেগাপিক্সেল ক্যামেরা থাকে সব দিকে সব, হ্যাঁ রাইট।
দুই দিকেই 50 মেগাপিক্সেল ক্যামেরা থাকবে, তার মানে দুর্দান্ত আমরা সেলফি এবং পেছনের ছবি তুলতে পারবো, তাই তো? ওকে,
আর দ্বিতীয়ত এটার মধ্যে দেওয়া আছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট 2.0 সেকেন্ডে আপনি ইন ডিসপ্লে খুলবে।
আচ্ছা আচ্ছা ভাই, পানির নিচে ছবি তোলা যাবে এটা?
আর পানির মধ্যে ছবি তোলা যাবে, আন্ডার ওয়াটারের ছবি তোলা থেকে শুরু করে সব কিছু IP69 pro use করা হয়েছে, যেটা আপনার সুইমিং এর ক্ষেত্রে সব দিকে আপনি হিউজলি ইউজ করতে পারবেন।
IP69 water rating দেওয়া আছে। এই ফিচারগুলো থাকবে এটার মধ্যে।
এই ফিচারগুলি টোটালি থাকবে, জিনি থেকে শুরু করে সব কিছু আপনি যেটা যেটা করতে চাচ্ছেন।
আচ্ছা, এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
এটা ভেরিয়েন্ট হলো একটাই, আপনি 8/256-এর মধ্যে পাচ্ছেন, 8/256-এর মধ্যে in display fingerprint.
8 GB 256 GB, AMOLED display, in display fingerprint, চমৎকার এই ফোনটা। অফিসিয়াল প্রাইসটা কত?
অফিসিয়াল প্রাইসটা পেয়ে যাচ্ছেন আপনি 32,990, 33,000-এর মধ্যে।
অনেকের কাছে তো 33,000 টাকা নাই, তারা কি করবে ভাই?
তারা 6,000 টাকা নিয়ে আসলে আপনি কিস্তি পেয়ে যাবেন কিস্তির মাধ্যমে।
6,000 টাকার মতো আনলে কিস্তির মাধ্যমে চমৎকার এই কম্প্যাক্ট সাইজের একটা ফোনটা আপনারা নিতে পারবেন। ভাই, এই ফোনটা যারা আপনাদের কাছ থেকে পারচেজ করবে, অফার কি দিচ্ছেন সাথে?
অফার তো হিউজ অফার। এটার সাথে আপনি চাইলে আপনি সেলফি ট্রাইপড দিয়ে দিচ্ছি, ইউসি কোম্পানির আপনি নিকব্যান্ড দিয়ে দিচ্ছি।
সেলফি ট্রাইপড, ইউসির একটা নিকব্যান্ড, হ্যাঁ
এর বাইরেও আপনি 7 metre glass, headphone stand, OTG cable এগুলো তো আছেই। এর বাইরেও আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার কুপন অফার 50 থেকে 1000 টাকা ক্যাশব্যাক, ডিসকাউন্টের জন্য 50 থেকে 1000 ক্যাশব্যাক না ইনস্ট্যান্ট গিফট পাবেনই।
ওকে, চমৎকার। কুপন অফার, এটা হচ্ছে ডিসকাউন্টের জন্য, হ্যাঁ, অথবা যে কোনো একটা গিফট। আচ্ছা,
এবং এর বাইরেও আপনাকে এতগুলো গিফট কীভাবে নেবেন, একটা ব্যাকপ্যাকও প্রোভাইড করে দিচ্ছি।
হ্যাঁ, ব্যাকপ্যাকও থাকবে, মানে হিউজ গিফটের অফার থাকছে ভাই।
ব্যাকপ্যাক
কিস্তির মাধ্যমে নিলেও থাকবে।
কিস্তির মাধ্যমে নিলে সীমিত, যেরকম আমাদের গ্লাস, হেডফোন, স্ট্যান্ড, হ্যাঁ 7 ম্যান্ডেটরি ওই জিনিসটা আমরা দিয়ে দিব।
ওকে, আচ্ছা, ক্যাশ টাকা নিলে একটু বেশি থাকবে আর কি। ওকে, চমৎকার ভাই। নেক্সট আমরা কোনটা দেখবো?
এরপর নেক্সট টাইমে আমরা দেখবো হলো 14 সিরিজ ভাই। 14 সিরিজটাও কিন্তু গেমিং সিরিজ, যেটা আপনার 12/256 14 5G, এটা পাচ্ছেন 12/256, এটাও 5G chipset use করা, in display fingerprint, IP69 waterproof এবং কোয়ালকম স্ন্যাপড্রাগনের 6 জেন ইউজ করা, 6 জেনের 4 ন্যানোমিটার চিপসেট ইউজ করা।
হ্যাঁ, Realme 14 5G। হুম হুম গেমিং এর জন্য কেমন হবে এটা?
গেমিং এর জন্য বেস্ট, কারণ এটার মধ্যে ইউজ করা যায় কোয়ালকম স্ন্যাপড্রাগন, কারণ স্ন্যাপড্রাগন কিন্তু জানেন অলওয়েজ গেমিং এর জন্য পারফেক্ট।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর গেমিং এর মধ্যে ভাইবও আছে একটা, হ্যাঁ, দেখতে কিন্তু গেমিং ফোন মনে হয়।
আর এটা ভাইব আছে, হ্যাঁ, মানে ডিজাইন লুকটাও খুব গেমিং সিরিজের মতো ইউজ করা।
হুম হুম
এবং এখানের মধ্যে পাচ্ছেন 120 হার্টজ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের সাথে 120 হার্টজ টাচ খুব স্মুথলি করতে পারবেন।
হুম
আর এটাও সেম, পিছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে। এবং এই ফোনটা আপনি পারচেস করলে এটার প্রাইসটা পড়ে যাচ্ছে 41,999, 42,000-এর মধ্যেই রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
এবং এই ফোনটা যারা তারেক টেলিকম থেকে
42,000 টাকা তো অফিসিয়াল প্রাইস ভাই। এটা কিস্তির মাধ্যমে নিলে কিরকম ডাউন পেমেন্ট করতে হবে?
কিস্তির মাধ্যমে নিলে এটা আপনার 6,500 নিয়ে আসলে হয়ে যাচ্ছে, 6,500 নিয়ে আসলে।
6,500-এর মতো আনলেই হয়ে যাচ্ছে।
আর এটার সাথে যদি আপনি তারেক টেলিকম থেকে পারচেস করেন, এটা ফরেন একবার নিকবেন কিন্তু 6 মাসের ওয়ারেন্টি সহ।
অফার, একটা নিকব্যান্ড, 6 মাসের ওয়ারেন্টি সহ একটা নিকব্যান্ড,
দেখেন নিকব্যান্ডের প্রাইসটা দেখেন একবারে
1599 টাকা। হ্যাঁ,
এটার সাথে আমরা দিয়ে দিচ্ছি। এর বাইরেও সেলফি ট্রাইপড এবং এর বাইরেও 7 metre glass, headphone stand, OTG cable এগুলো তো আছে।
সেলফি ট্রাইপড,
আর কুপন অফার আছে 50 থেকে 1000 টাকা ক্যাশব্যাক, নাহলে ইনস্ট্যান্ট গিফট। আর এর বাইরেও এতগুলি গিফট কীভাবে নেবেন, সব কিছু ব্যাকপ্যাকও দিয়ে দিচ্ছি, ব্যাকপ্যাকও দিয়ে দিচ্ছি।
ওকে, একটা ব্যাকপ্যাক থাকবে, চমৎকার একটা ব্যাকপ্যাকও আপনাদের জন্য থাকবে অবশ্যই।
এবং এবার যদি আমরা বলি যে আসলে ঢাকার বাইরে কেউ যদি পারচেস করতে চান, এটা কিন্তু আমাদের দেখা যাচ্ছে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন ভাইয়া।
ভাইয়া, নেক্সট আমরা কোনটা দেখবো? হুম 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 হুম
1020 টাকা কুরিয়ার করবেন, এর বাইরে কুরিয়ারের অ্যাড্রেসটা দিয়ে দেবেন, গিফট সহ ওইখানে সবাই পৌঁছে যাওয়ার পরে বাকি টাকা পেমেন্ট করে দিবেন। আর কোরিয়ার যারা ঢাকার বাইরে থেকে দেখছেন তারা কিন্তু আর কিস্তি সরাসরি নিতে হবে, সরাসরি কিস্তি নিতে হবে, মানে ও ঢাকার বাইরে থেকে পাবেন না, এটা আমরা শিওর করে দিলাম।
হুম হুম
এরপরে যেটা দেখাবো 14Tটা ভাই, একবারে এটাও 5G use করা হয়েছে, in display fingerprint, AMOLED display, IP69 pro, যেটা আপনার ওয়াটারপ্রুফ, আন্ডার ওয়াটারের ছবি তোলা থেকে শুরু করে সবই করতে পারবেন।
হ্যাঁ, Realme 14T ভাই, এটাও 5G,
এবং 14 সিরিজের এটা মিড সিরিজের মধ্যে এটা বেস্ট, কেন এটার মধ্যেও দিয়েছিল 8/256 স্টোরেজ পাচ্ছেন, 8 GB RAM, 256 storage. এবং এটার মধ্যে ইউজ করা হয়েছে আপনার ডাইমেনসিটি ইউজ করা হয়েছে। এবং সবচেয়ে বড় হলো এই ফোনটা যারা তারেক টেলিকম থেকে পারচেস করবে, এটার সাথে হিউজ গিফট আছে, যেরকম এই যে পরের এটা নিকব্যান্ড দিয়ে দিচ্ছি, হ্যাঁ এটার সাথে প্রিমিয়াম নিকব্যান্ড দিয়ে দিচ্ছি, এবারেও সেলফি ট্রাইপডটা দিয়ে দিচ্ছি।
একটা নেকব্যান্ড থাকবে, প্রিমিয়াম একটা নেকব্যান্ড। হ্যাঁ হ্যাঁ
এর বাইরেও 7টা গিফটের সাথে glass, headphone, stand, OTG cable, touchpad এগুলো তো আছে।
হ্যাঁ, মানে এমনিতে গিফটগুলো তো পাবেনই, সাথে একটা কুপন পাবেন যেখানে আপনি ডিসকাউন্ট অথবা যে কোনো একটা গিফট আপনি আরো একটা পাবেন আর কি, এগুলো কিন্তু নিশ্চিত থাকবে।
হ্যাঁ রাইট, কুপনও আছে, গিফট আইটেম থাকবে। হ্যাঁ হ্যাঁ, আর এর বাইরেও এতগুলো গিফট কিভাবে নেবেন, এর বাইরেও আমরা এটার সাথে একটা ব্যাকপ্যাকও দিয়ে দিচ্ছি ভাই।
ওকে, একটা ব্যাকপ্যাকও থাকবে, চমৎকার কি ব্যাকপ্যাক যাদের লাগবে অবশ্যই এটাও পেয়ে যাচ্ছেন।
রাইট রাইট রাইট। 14Tটা যদি বলতে পারেন যে কত প্রাইসের মধ্যে পাচ্ছেন, এটা আপনি পাচ্ছেন হলো 8/256 পাচ্ছেন 31,990, 32,000-এর মধ্যেই পেয়ে যাচ্ছে এই ফোনটা।
হ্যাঁ, কত কত? 32,000 টাকার মধ্যে। ডাউন পেমেন্ট কিরকম আসতে পারে কিস্তির মাধ্যমে নিলে?
32,000 ডাউন পেমেন্ট দিলে 5,500 টাকা দিলে হয়ে যাচ্ছে।
ওকে, দুর্দান্ত চমৎকার এই ফোনটা আপনারা পেয়েছেন। এটাও কিন্তু 5G একটা ফোন, এটাও কিন্তু IP69 water rating দেওয়া আছে এটার মধ্যে, নাকি পানিতে চুবাইতে পারবেন আর কি।
হ্যাঁ সব।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
এরপরটা হলো আমাদের C85 pro ভাই, একবারে ওয়াটারপ্রুফ সেগমেন্টের মধ্যে এখন বলতে পারেন ভাই দুলাল ভাই এটার ব্যাটারিটা কেমন হতে পারে?
ওফ, এটা তো অস্থির একটা ফোন ভাই। হ্যাঁ হ্যাঁ, কিরকম?
ব্যাটারিটা কিন্তু 7000 ভাই, 7000 এমপিয়ার ব্যাটারি,
7000। আর ভাই ওয়াটার প্রুফ বললেন ভাই, কয় ঘন্টা পানিতে চুবাই রাখা যাবে?
একবারে 60 দিন পানিতে ছিল আমাদের, 60 দিন, 60 দিন।
60 দিন। ওয়াও, দেখেন।
এবং এটা যদি আপনি থিঙ্কিং করতে পারেন যে ভাই আসলে মুখে বলতেছে আসলে কি সত্য কি না, আমরা সরাসরি দেখাই আপনাকে, একবারে ইয়ের ক্যামেরা অন করে আপনাকে সরাসরি আপনাকে পানিতে রেখে,
এই দেখি দেখি, এই দেখেন পানির মধ্যে কিন্তু ডুবিয়ে দেওয়া হলো চমৎকার এই ফোনটি। ভাইয়ারা যেটা বলছে 60 দিন নাকি পানির নিচে রাখা যায়, ছবি তোলা যাবে, ভিডিও করা যাবে। চমৎকার এই ফোনটি আবার নিতে পারবেন আপনি কিস্তির সুবিধা, তাই তো?
কিস্তির মধ্যেও আছে
আচ্ছা, এটা হচ্ছে পৃথিবীতে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করেছে, এটা হচ্ছে মানে দেখা যাচ্ছে ওয়াটার প্রুফের দিক দিয়ে IP69 pro।
9
হ্যাঁ, তার মানে এই চমৎকার ফোনটা আপনারা নিলে পানির নিচে অবশ্যই ছবি টবি তুলতে পারবেন, সবকিছু করতে পারবেন, এবং বিগ ব্যাটারি দেওয়া আছে।
বিগ ব্যাটারি। এটা থেকে আরেকটা ফোনে চার্জ দিতে পারবে, রিভার্স চার্জিং সিস্টেম দেওয়া হয়েছে, 7000 যেহেতু ব্যাটারি। আবার পিছনে কিন্তু ভাই রিং লাইট আছে, 7টা কালার আপনি সেগমেন্ট করতে পারবেন, কলিং আসলে মেসেজ আসলে এক একটা কালার। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপনি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন। এবং এটার মধ্যে Qualcomm Snapdragon gaming chipset use করা।
হ্যাঁ হ্যাঁ,
এটা ভাই দুলাল ভাই তিনটা ভেরিয়েন্ট আছে, তিনটা ভেরিয়েন্ট আছে।
তিনটা ভেরিয়েন্টে, 6 128,
একটা হলো 22,999, 6 128, 24,999, 25,000, এটা হলো আপনার 8 128, এবং 25,999, 26,000, 8 256, তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
8 128, 8 256। ওকে, ডাউন পেমেন্ট করে যদি নিতে চাই তাহলে কত টাকা সর্বনিম্ন আসবে?
এটা আপনি 6800 দিলে হয়ে যাচ্ছে।
6800 টাকার মতো দিলেই কিন্তু আপনি কিস্তির সুবিধা নিতে পারবেন। সেক্ষেত্রে নিজের একটা এনআইডি কার্ড, পরিবারের একজন এনআইডি কার্ড,
এনআইডি কার্ড, পরিবারের একজন এনআইডি কার্ড, বিকাশের সিমটা থাকতে হবে এবং job ID card
job ID card, এগুলো আনলে আপনি কিস্তির সুবিধায় সর্বোচ্চ 9 মাস পর্যন্ত নিতে পারবেন।
সর্বোচ্চ পাবেন।
ভাই, এই চমৎকার ফোনটা পারচেজ করলে কি অফার দিচ্ছেন আপনাদের এখান থেকে?
এটার সাথে আপনি হিউজ অফার দিচ্ছি, এটার সাথেও সেম সিমিলারই পাবেন আপনি, দুইটা দুইটা জিনিসই পেয়ে যাচ্ছেন, একটা সেলফি ট্রাইপড, একটা ইউসি নিকব্যান্ড, এর বাইরেও 7 metre glass, headphone stand, OTG cable, touch pen, এগুলো তো আছে।
একটা সেলফি স্টিক, ট্রাইপড, একটা নিক ব্যান্ড। হ্যাঁ,
50 থেকে 1000 টাকা ক্যাশব্যাক না ইনস্ট্যান্ট গিফট, একটা কুপন অফার আছে। এর বাইরেও এতগুলো গিফট কিভাবে নেবেন, একটা ব্যাগও দিয়ে দিচ্ছি।
ওকে, চমৎকার। আচ্ছা, এই ফোনটা আমরা দেখে নিলাম।
এটা হ্যাঁ, এটার পরের যে ভেরিয়েন্টটা আমাদের C85, 85 প্রায় আপনি এটাও ওয়াটারপ্রুফ, এটাও এখন পুরো সিমিলারই, পুরো সেম ডিজাইন লুকের মধ্যে এখন এটার মধ্যে দিয়েছিল কম প্রাইসে।
এটা C85, এটাও কি ওয়াটারপ্রুফ ভাই? ও জোস, দেখতে তো একই রকমই, ওইটার এটা একই রকমই দেখতে। মানে যারা যাচ্ছে কম প্রাইসে তাদের জন্য এটা।
রাইট, এটা হচ্ছে C85।
এটা C85 pro, এটা C85। আচ্ছা আচ্ছা, পার্থক্যগুলো বলেন আমাদেরকে।
এবং এই পার্থক্যটা হলো দুইটা জিনিসের পার্থক্য হবে, একটা হলো আপনার এটার মধ্যে আইপিএস এলসিডি ডিসপ্লে ইউজ করা হয়েছে, অ্যামোলেড ডিসপ্লে দিয়েছে, একটা আইপিএস ডিসপ্লে, এটাই পার্থক্য সিমিলারই।
ওটার মধ্যে ছিল সুপার অ্যামোলেড ডিসপ্লে, আর এটা হচ্ছে আইপিএস ডিসপ্লে।
আর এমনি
বাকি চিপসেট, ক্যামেরা সবই সেম, আইপি রেটিং, ব্যাটারি সবই সেম।
সবকিছুই সেম, সব সেম। 7000 ব্যাটারি, এটা থেকে reverse charging system, side mounted fingerprint use করা হয়েছে। এটার মধ্যে আবার দুইটা ভেরিয়েন্ট আনা হয়েছে, একটা 6/128 18,999, একটা 8/128 20,999, দুইটা ভেরিয়েন্টে।
হ্যাঁ,
এবং এটার মধ্যে 6 মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি দিয়েছে, আবার এটা 6 মাসের।
6 মাসের। হুম হুম,
আর এটার মধ্যে আবার পাঁচ লাইট দিয়েছে, নোটিফিকেশন লাইট আপনি এটার মধ্যে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
লুকিং অ্যাপিয়ারেন্সে দুইটা করে কালার আছে, আপনি একটা ব্ল্যাক কালার, একটা স্কাই ব্লু কালার, দুইটা কালারই অ্যাভেলেবেল।
হুম হুম
এবং এই ফোনটা যারা তারেক টেলিকম থেকে পারচেস করবেন, এটার সাথে আপনি সেলফি ট্রাইপড, ইউসি নিকবেন, এর বাইরেও 7 metre glass, headphone stand, OTG cable, touch pen এটা তো আছে, আর কুপন অফার তো আছেই 50।
হুম হুম, একটু প্রাইস গুলো বলে দেন ভাই, প্রাইস কেমন,
প্রাইস হলো দুইটা ভেরিয়েন্ট, একটা 18,999 6/128, আর 20,999 এটা 8/128।
ডাউন পেমেন্ট কিরকম আসবে?
ডাউন পেমেন্ট আপনার 5,500 নিয়ে আসলে হয়ে যাচ্ছে।
এটা হয়ে যাচ্ছে। দেখেন ওইটা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে, আইপিএস ডিসপ্লে, বাকি কিন্তু অলমোস্ট সবকিছুই সেম। যাদের ডিসপ্লেতে একটু জাস্ট এটা আইপিএস হওয়ার কারণে একটু ব্রাইটনেসটা কম থাকবে, এটা একটু ভালো কালার গ্রেডটা করবে। তো এটা যাদের আপনারা হচ্ছে মানায় নিতে পারবেন তাদের জন্য কিন্তু অনেক টাকা কমে এই ফোনটা আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তারপর আমরা কোন ফোন দেখবো?
তারপরে আমরা দেখাবো C71 ভাইয়া।
C71, এটার স্পেশালিটি কি ভাইয়া?
C71 এটার স্পেশালিটি হলো কম প্রাইসের মধ্যে আপনি ব্যাটারি হাই পাচ্ছেন। এটা 6300 ব্যাটারি পাচ্ছেন এই প্রাইসের মধ্যে, যেটা আপনি রিজনেবল প্রাইসে 15-র মধ্যে পাচ্ছেন 4/128 এবং 17-র মধ্যে পাচ্ছেন 6/128।
ও,
এবং এইটার মধ্যে পাচ্ছেন সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ লাইট। দেখেন ভাই, পিছনে কিন্তু পাঁচ লাইটটা এটার মধ্যেও দিচ্ছে, যেটা 85 এর মধ্যে আমরা দেখেছি, এটার মধ্যেও সেম পাঁচ লাইটটা আছে।
পালস লাইট আছে, একটা পালস লাইট আছে। হুম হুম,
এবং পাঞ্চল ক্যামেরা দিয়েছে, এটা কিন্তু আপনি ওয়াটার ড্রপ ক্যামেরা না, পাঞ্চল ক্যামেরা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এইটার মধ্যে দিয়েছিল আপনার 6 GB RAM, 4 GB RAM, দুই ভেরিয়েন্টের মধ্যেই আছে। এটার মধ্যে যদি তারেক টেলিকম থেকে যদি কেউ পারচেস করে 6300 ব্যাটারি পাচ্ছে, 6300 এমপের battery, পাঁচ
ব্যাটারি কথা কত বললেন? 6300 mAh এর battery, punch hole display, side mount fingerprint, type C port এবং এটার মধ্যে দুর্দান্ত একটা ডিজাইন, পাঞ্চ লাইট সহ 50 মেগাপিক্সেলের ক্যামেরা থাকবে।
ক্যামেরা
আর 4/128, 4/128 কত?
4/128, 6/128 দুই ভেরিয়েন্টই আছে। 15,000-এ 4/128 পেয়ে যাচ্ছেন এবং 17,000-এ আপনি 6/128 পেয়ে যাচ্ছেন।
আর এটা যদি কিস্তির মাধ্যমে দিচ্ছেন ডাউন পেমেন্ট কিরকম আসবে?
আর 4800 নিয়ে আসলেই হয়ে যাচ্ছে।
আচ্ছা, এটার সাথে কি অফার দিচ্ছেন স্পেশালি?
এটার সাথে আপনি সেলফি ট্রাইপড অথবা নিকবেন, যে কোনো একটা চুজ করে নিয়েন।
একটা নিকবেন, ওকে, দুইটাই দিয়ে দেন ভাই।
এর নাকি দুইটা দিয়ে দিব ভাই? আচ্ছা, দুইটা দিয়ে দিলাম। এর বাইরেও glass, headphone, stand, OTG cable, touchpad সবই আছে।
হ্যাঁ
এর বাইরেও কুপন অফার 50 থেকে 1000 টাকা ক্যাশব্যাক, ব্যাগও দিয়ে দিচ্ছি।
ভাই, ব্যাগ দিবেন না একটা?
এতগুলি গিফট কিভাবে নেবেন? একটা ব্যাগও দিয়ে দিচ্ছি, এটার সাথে ব্যাগও দিয়ে দিচ্ছি।
সাথে একটা ব্যাগও থাকবে। আচ্ছা, এই ফোনটা দেখলাম একটু লোয়েস্ট প্রাইসের মধ্যে, তারপর ভালো গিফট দিচ্ছে ভাইয়ারা। তারপর আমরা কোনটা দেখবো?
এরপরে যদি দেখি নোট সিরিজ ভাই, নোট সিরিজ একবারে নাম্বার সিরিজের মধ্যে বেস্ট ফোন।
ওকে,
এটার মধ্যে যদি ধরা হয় যে আপনি সর্বনিম্ন প্রাইসের মধ্যে মিড রেঞ্জের মধ্যে বেস্ট ফোন, কেন যতটা ফোন আছে সবার কাছে সব অতটা ভোটার আইডি সবার কাছে আছে।
হ্যাঁ, সর্বনিম্ন প্রাইসের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি একটু রিভিল করি, যেটা হচ্ছে 12,999 টাকার একটা ফোনে 6300 mAh এর ব্যাটারি আপনারা পাচ্ছেন।
ব্যাটারি
তারপরে হচ্ছে এটা দেখেন একটা সুন্দর একটা লাইট আছে, যেটা পালস লাইট, এটাও আছে।
পাঁচ লাইটও আছে, পাঁচ লাইটও আছে, দুইটা colour available, black colour, gold colour, দুইটা কালার অ্যাভেলেবেল। এবং এটার মধ্যে পাচ্ছেন সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, 6300 ব্যাটারি, এক চার্জে 2 দিন ইউজ করতে পারবে। এই ফিডব্যাকের ব্যাটারি দেওয়া স্টোরেজ মানে ড্রপ টেস্ট করা 1.5 লক্ষ ভাই, 1.5 লক্ষ ভাই, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
স্ট্রংগেস্ট কেমন ভাই এটা? মানে এটা হাত থেকে পড়লে তেমন কিছু হওয়ার সম্ভাবনা নাই। আচ্ছা, এটা হচ্ছে Realme Note 70, Realme Note 70, এটা আবার দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাবে।
17, 17, দুইটা ভেরিয়েন্ট আছে, একটা 12,990, 13,000-এ পাচ্ছেন 4/64, আর 13,990, 14,000-এ পাচ্ছেন 4/128, দুই ভেরিয়েন্টই অ্যাভেলেবল।
হ্যাঁ, 4/128। আচ্ছা, এটাও কি কিস্তিতে নেওয়া যাবে ভাইয়া?
এটাও কিস্তি দিয়ে 3800 নিয়ে আসলে এই ফোনটা নিয়ে নিতে পারেন, 3800।
3800 টাকা, মাত্র 3000। আমরা শুরুতেই বলেছিলাম 3800 টাকার মতো ডাউন পেমেন্ট করেই কিন্তু এই ফোনটা আপনি চাইলে কত মাসের কিস্তিতে?
আর 4 মাস, 6 মাস, 9 মাস, 9 মাসও নিতে পারবে।
9 মাসেও নিতে পারবে চাইলে। ওকে, আচ্ছা, এই ফোনটাও কিন্তু আপনি চাইলে সর্বোচ্চ 9 মাস পর্যন্ত কিস্তিতে নিতে পারবেন। সেক্ষেত্রে ডাউন পেমেন্ট 3800 টাকার মতো দিবেন।
20%, হ্যাঁ, 3800 টাকা দিলেই হয়ে যাচ্ছে।
আচ্ছা, আর এই ফোনটার সাথে কি অফার থাকবে স্পেশালি?
এই ফোনটার সাথে যদি এই ফোনটার সাথে তারেক টেলিকম থেকে পারচেস করলে এটার সাথে নিকব্যান্ড, ব্লুটুথ হেডফোন, এর বাইরেও 7 battery, glass headphone, stand, OTG cable, touchpad এগুলো তো আছে।
নেকব্যান্ড।
এর বাইরেও কুপন অফার 50 থেকে 1000 টাকা ক্যাশব্যাক, নাহলে ইনস্ট্যান্ট গিফট।
ওকে, আচ্ছা,
আর এর বাইরেও আপনাকে এতগুলি গিফট কিভাবে নেবেন, একটা ব্যাকপ্যাকও দিয়ে দিচ্ছি।
ওকে,
এরপরে যেটা আছে নোট 60 এক্সট্রা ভাই, একদম স্টার্টিং প্রাইসের ফোন।
হুম হুম,
অনেকে দেখছে চিন্তা করেন যে বাজেট একটু রিজনেবল প্রাইসের মধ্যে নেবেন, এই ফোনটা আপনি পারচেস করতে পারবেন 60X।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Realme Note 60X,
এটার মধ্যে একদম হ্যান্ডি, একবারে হালকা লাইট ওয়েট ফোন, এবং এইটা পাচ্ছেন 4 জিবি 64 ভেরিয়েন্টের একটা ভেরিয়েন্টই পাচ্ছেন। এটা পাচ্ছেন 11,999, 12,000 টাকার মধ্যে এই ফোনটা পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
এবং এই ফোনটা রিজনেবল প্রাইসের মধ্যে, এটার মধ্যে ডাস্ট ওয়াটার রেজিস্ট্যান্ট আছে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। এই ফোনটা যারা তারেক টেলিকম থেকে পারচেস করবেন, এটার সাথেও ভালো কিছু গিফট দিয়ে দিচ্ছি।
হুম হুম হুম,
এটার সাথে নিকব্যান্ড দিয়ে দিচ্ছি, এর বাইরেও 7 মিটারের glass headphone, stand, OTG cable, এই ফোন এটা তো আছে। এর বাইরেও 7টা ম্যান্ডেটরি আছে, ব্যাকপ্যাকও দিয়ে দিচ্ছি।
একটি ব্যাকপ্যাকও থাকবে সাথে। একেবারে লোয়েস্ট প্রাইসের মধ্যে ফোন, তারপরে ভালো গিফটগুলো আপনারা পাচ্ছেন। যারা হচ্ছে কিস্তিতে নেবেন, ক্যাশ টাকা নেবেন, অবশ্যই চলে আসবেন ঢাকা মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ডের একেবারে পাশে। আপনারা হচ্ছে মিং বিউটি পার্লারের নিচে সমিত ভবনের 2 ও 9 নং দোকান, তারেক টেলিকম।
ভাই আরেকটা ফোন কিন্তু রয়ে গেছে ভাই, খুবই ফ্ল্যাগশিপ মডেলের মধ্যে আরেকটা ফোন,
হ্যাঁ দেখান ভাই, দেখান একটু আমাদের। কেন এটা দেরি করে দেখাইতেছেন, কারণটা কি?
এটাও বাকি রয়ে গেছে।
ডিসকাউন্ট আছে নাকি এটার মধ্যে ভাই?
এটার মধ্যে হিউজ ডিসকাউন্ট ভাই, Huge discount.
ডিসকাউন্ট আছে। আচ্ছা,
এটার মধ্যে পাচ্ছেন হলো 28,000 টাকার ফোন, এখন 25,000 টাকা ভাই, 3,000 টাকা ডিসকাউন্ট।
3000 টাকা কিস্তির মাধ্যমে নিলেও 3000 টাকা ডিসকাউন্ট থাকবে।
কিস্তির মাধ্যমে নিলেও ডিসকাউন্ট ওই অ্যামাউন্টের উপরেই থাকবে।
ওকে,
এবং এটাও কিন্তু ভাই 12 নাম্বার সিরিজের মধ্যে বেস্ট ফোন, এটা পাচ্ছেন।
আচ্ছা, 25,000 টাকা কি পাওয়া যাচ্ছে একটু বলেন আমাদেরকে ভাই।
এটার মধ্যে 80 ওয়াটের চার্জার পাচ্ছেন ভাই, 80 ওয়াটের চার্জার, In display fingerprint, AMOLED display, 80
ডিসপ্লে AMOLED display, in display finger, 80 ওয়াটের একটা চার্জার ভাই দেখেন 25,000 টাকা কিন্তু, এটা বুঝতে হবে, অফিসিয়াল ফোন 25,000 টাকার মধ্যে।
25,000 টাকা। এবং এটার মধ্যে পাচ্ছেন হলো 8/256 ভাই, 8/256 মধ্যে
র্যাম রম কত এটা? 8/256। মানে সব দিক দিয়ে আমরা বলবো যারা 25-এর মধ্যে একটা ভালো ফোন চাচ্ছেন, AMOLED display, in display fingerprint, ভালো একটা ওয়াটের চার্জার থাকবে, হ্যাঁ সবকিছু মিলে যদি বলেন এই ফোনটা হতে পারে বেস্ট একটা ফোন।
কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর, যারা গেমিং নিয়ে টেনশন এটার মধ্যেও গেমিং করতে পারবে, হিউজ গেমিং ইউজ করতে পারবে।
আচ্ছা, এটা প্রথমে দাম ছিল কত ভাইয়া?
প্রথমে দাম দিয়েছিল 27,990, 28,000 টাকা, এখন পাচ্ছেন 24,990, 25,000 টাকা।
হ্যাঁ ওকে, আচ্ছা এটা তো ভাই ডিসকাউন্ট দিয়েছেন ভাই, অফার দিবেন না?
রিজনেবল অফার অবশ্যই, এটার সাথে হিউজ অফার থাকবে। একটা এই যারা তারেক টেলিকম থেকে এটা পারচেস করবে, এটা সেলফি ট্রাইপড থাকবে।
হ্যাঁ, সেলফি ট্রাইপড।
এটা ইউসি কোম্পানি দিলাম না, একদম দামিটা দিয়ে দিলাম জান।
ওকে দেখেন এটা কিনলে দেখেন প্রথমত 3000 টাকা ডিসকাউন্ট, সাথে 1599 টাকা দামের একটা নিকব্যান্ড 6 মাসের ওয়ারেন্টি সহ। এছাড়াও কিন্তু পাচ্ছেন একটি সুন্দর একটি ট্রাইপড, সেলফি স্টিক যেটা।
সেলফি এর বাইরেও আরো 7 battery glass, headphone stand, OTG cable, touch এটা তো আছেই।
ভাই ডিসকাউন্ট আরো দিবেন না ভাই?
ডিসকাউন্ট আরেকটা দিয়ে দিচ্ছি জান, আপনি 50 থেকে 1000 টাকা ক্যাশব্যাক নিলে।
হ্যাঁ, এত গিফট কিভাবে নিবে?
এত গিফট যদি আপনি নিতে চান, একটা ব্যাগ তো অবশ্যই দরকার, একটা ব্যাগও দিয়ে দিচ্ছি।
ব্যাগও থাকবে, মানে হিউজ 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 অফার থাকছে। আমরা এক এক করে মোটামুটি সবগুলো ফোন সম্পর্কে বলে দিলাম। গ্যাজেট অ্যাক্সেসরিজ তো পাওয়া যায় আপনাদের কাছে ফোন ছাড়া।
অবশ্যই অবশ্যই, আপনি যদি চান যে গ্যাজেট এক্সপ্রেস নিতে চান, আমাদের ওরাইমো গ্যাজেট এক্সপ্রেস আছে, এগুলি প্রতিটার মধ্যে 10% ডিসকাউন্ট করে দিব প্রতিটাই।
হ্যাঁ, এই পাশে অনেক গ্যাজেট অ্যাক্সেসরিজ রয়েছে। ডিসকাউন্ট। ওকে, আচ্ছা আচ্ছা, একটু লোকেশনটা বলে দিবেন ভাই আপনাদের।
আমাদের মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ড, সমিত ভবনের 2/9 নম্বর শপ, তারেক টেলিকম।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন।
আল্লাহ হাফেজ ভাই।
আল্লাহ।